বন্ধুরা, এই মুহূর্তের সবচেয়ে বড় স্যাড ব্রেকিং নিউজ, অনুরাগের ছোঁয়া সিরিয়াল ছেড়ে চলে যাচ্ছে এই সিরিয়ালের মেন হিরো। এই ভিডিওতে তোমাদের জানাবো সেই হিরোর নাম। বন্ধুরা, লাস্ট তিন বছর ধরে স্টার জলসার সবচেয়ে সুপারহিট সিরিয়াল অনুরাগের ছোঁয়া। এই সিরিয়ালে প্রধান আকর্ষণ হল সূর্য দীপা, অর্থাৎ অভিনেতা দিব্যজ্যোতি দত্ত এবং স্বস্তিকা ঘোষ। আর এবার সেই আকর্ষণই চলে যাচ্ছে সিরিয়াল থেকে। হ্যাঁ বন্ধুরা, তোমাদের সবার পছন্দের সিরিয়াল অনুরাগের ছোঁয়া সিরিয়াল ছেড়ে দিচ্ছে সূর্য, অর্থাৎ অভিনেতা দিব্যজ্যোতি দত্ত। স্টুডিও সূত্রে খবর, এই মাসেই অনুরাগের ছোঁয়া ছেড়ে পাকাপাকিভাবে বিদায় নেবে দিব্যজ্যোতি। আর তারপরেই গল্পে আসবে নতুন লিপ। নতুন লিপে রয়েছে দুর্দান্ত চমক, শুনলে আনন্দে লাফাবে স্টার জলসার দর্শকরা। অনুরাগের ছোঁয়া সিরিয়াল ছেড়ে চলে গেলে সূর্যকে তোমরা কে কে মিস করবে অবশ্যই কমেন্ট করে জানিও। এর পরের ভিডিওতে তোমাদের জানাবো নতুন সিরিয়ালের সুপার এক্সক্লুসিভ আপডেট। বাংলা সিরিয়ালের সমস্ত এক্সক্লুসিভ আপডেট সবার আগে পেতে এক্ষুনি সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল Tollywood Hot News আর ফলো করো আমাদের Tollywood hot news Facebook page.